বাংলাদেশে এসএসসি অর্থাৎ সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এই যে পরীক্ষার রেজাল্ট বের হয়েছে, তো এই পরীক্ষার রেজাল্টের বিশেষত্ব কি? এই যে এখানে যারা নাকি মানে বোর্ডের লোকজন তারা বলছে এসএসসি পরীক্ষায় পাশের হার আটষট্টি দশমিক পঁয়তাল্লিশ, কমেছে জিপিএ ফাইভ। এখন অন্যান্য বছর নাকি এর থেকে বেশি পাশ করতো এবং জিপিএ ফাইভও কিন্তু বেশি পেত। এখন কথা হচ্ছে যে এই বছর কেন হঠাৎ করে কমে গেল, মানে এর মাঝে যাটা কি? মাঝে যাটা কিন্তু একেবারে ইজিলি বোঝা যায়, কারণ গত পাঁচই অগস্টের পরে আমরা যেটা শুনছি বা দেখছি সেটা হলো কি, বাংলাদেশের এই পোলাপান যারা স্কুলে এবং কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরা তো আর পড়াশোনা টুনো করে নাই, ক্লাসেও যায় নাই, কিছুই করে নাই, বরং শিক্ষকদের কিভাবে অপমান অপদস্থ করা যায় বা কোন স্কুলে হেডমাস্টার আগে হয়তো একদল করতো বা তাদের দলের পক্ষে হয়তো সমর্থন ছিল, তাকে কি করছে, পদত্যাগ করতে বাধ্য করেছে স্কুলের ছেলেপেলেরা। এবং একজন শিক্ষককে একটা স্কুল ছাত্র দেখলাম যে একটা থাপ্পড়ও মারছে, যদিও সে সংখ্যালঘু সম্প্রদায়ের। তো এটা নিয়ে তো অতীতে ভিডিও আমি করেছি। তো যেখানে ছাত্ররা শিক্ষকদেরকে থাপ্পড় মারে সেখানে অবশ্যই পোলাপাইনার লেখাপড়া করে না, তাই না? তো যেহেতু লেখাপড়া করে না এবং করেনি এবং করার কোনো ইচ্ছা অন্তত আমাদের বাংলাদেশে এখন বর্তমানে যে ট্রেন্ড তাতে দেখা যায় না, এবং এটা হলো বর্তমান সরকারের একটা অ্যাচিভমেন্ট। তো এখন বর্তমান সরকার কেন এই ধরনের কর্মকাণ্ড করলো যে এই পোলাপান যাতে লেখাপড়া টোড়া না করে, সে ব্যাপারে একটু পরে আমি কথা বলছি। বাট এখনকার বিষয়টা হলো যে এটা বাংলাদেশের জন্য শুভ নাকি অশুভ, এবং কি কারণে বস্তুত এই পাশের হার কমে গেল, যেটা অলরেডি আমি বলে ফেলছি যে এখনকার ছাত্র ছাত্রী এরা পড়াশুনো করে না, এক ক্লাসও করে নাই, পরীক্ষার সময় পরীক্ষা দিয়েছে এবং সম্ভবত এবার তারা বেশ নকল টকলও করছে, কারণ সেক্ষেত্রে শিক্ষকরা তো এসে সাহস পায় নাই কে নকল করলে তাকে বের করে দেয়, তাই না? কারণ তারাই তো এখন দেশ চালাচ্ছে, তাদের প্রতিনিধিরা দেশ টেশ চালাচ্ছে। অর্থাৎ কার ঘাড়ে কোন শিক্ষকের কয়টা মাথা যে তারা ওই নকল টকল করলে তাদেরকে কি করবে, ইয়ে করে দিবে, ওই বহিষ্কার করবে, না এইটা সম্ভব হয় নাই। এবং পরীক্ষার সময় এটাও শুনছিলাম কোনো একটা ছেলে নাকি এরকম নকল নিচ্ছিল, তো এক শিক্ষক সেটা বের করার সময় ওই ছাত্র নাকি তাকে থাপ্পড় মারছে, এই খবর আমরা পাইছিলাম। পৃথিবীতে এইরকম নজির কি কোথাও আছে?
বর্তমানে কতগুলো ফেইল্ড স্টেট আছে, বর্তমানে কতগুলো ফেইল্ড স্টেট আছে যেখানে বস্তুত আইন শৃঙ্খলা পরিস্থিতি সব কিছু ভেঙে পড়ছে, কিন্তু তারপরও আমার মনে হয় না যে সেখানে স্কুল কলেজ বা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ওই শিক্ষককে থাপ্পড় মারে, গলায় জুতার মালা দেয়, অথবা ওই শিক্ষকের রুমে ঢুকে হেডমাস্টার বা প্রিন্সিপাল তাদের রুমে ঢুকে কখনো ওই যে ইয়ে করে, তাকে অপমান অপদস্থ করে এবং জোর করে তাকে পদত্যাগে বাধ্য করে। সেদিন দেখলাম যে বাংলাদেশের কোনো একটা বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, হ্যাঁ, সেখানে কোনো একজন হিন্দু সংস্কৃত শিক্ষক, তো সে নাকি প্রমোশনের জন্যে ওই যে ওই ভাইস চ্যান্সেলরের কাছে দরখাস্ত না কি জানি দিয়েছে। তো দেখলাম যে কিছু পোলা পান, বলা হচ্ছে তারা নাকি ছাত্র শিবিরের লোক, তারা ওই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের রুমে ঢুকে তাকে অপমান অপদস্থ করছে এবং খুব উচ্চস্বরে কথাবার্তা বলল, এবং একই সঙ্গে একটা ছাত্র কিন্তু বলেও ফেললো, একটা ছাত্র কিন্তু বলেও ফেললো যে স্যার ভুলে যাবেন না, আমরাই কিন্তু আপনাকে এই চেয়ারে বসিয়েছি। তো এখন ছাত্রছাত্রীরা কে ভাইস চ্যান্সেলর হবে, কে প্রিন্সিপাল হবে, কে প্রধান শিক্ষক হবে, এগুলো তারা এইগুলো সিদ্ধান্ত নিয়ে ব্যস্ত এবং এই সমস্ত কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত। তাদের আসলে আর পড়াশোনার কোনো খায়েশ নাই, পড়াশুনো করেও না। বস্তুত ঘটনা আসলে উল্টো হয়ে গেছে। সেটা হলো কীরকম, এতদিন আমরা জানতাম যে ছাত্রছাত্রীরা শিক্ষকের শিক্ষকের কাছে পড়াশুনো শেখে, লেখাপড়া শেখে, তাই না? এখন কিন্তু উল্টো, এখন শিক্ষকরা বরং ছাত্রের কাছ থেকে সব কিছু শেখে, মানে লেখাপড়াও শেখে কিনা কে জানে, বাট অনেক কিছু শেখে, তাতে কিন্তু কোনো সন্দেহ নাই। ফলাফল এখন যাই হোক, খাতা তো দেখে এই শিক্ষকরা, আলটিমেটলি তারা দেখছে যে অনেকে নকল টকল করছে এবং সেই দিকে, এবং যারা নাকি নকল করে নাই তারা ভালো করে ফলাফল ওই মানে পরীক্ষার উত্তরপত্র দিতে পারে নাই, ফলাফল যা কমে যাবে, এটাই তো। এবং এছাড়া মনে হয় যে শিক্ষকদের একটা ক্ষোভও আছে, এটাও এখানে প্রভাব বিস্তার করতে পারে ফলাফলে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সরকারের আমলে এই যে ছেলেপেলেরা পড়াশোনা করলো না, এর ভালো দিক কোনটা, এবং এই যে রেজাল্ট যে খারাপ হলো এর ভালো দিক কোনটা? ভালো দিক হলো সেটা হলো যে এদের পাশ যদি বেশি বেশি করে, ধরেন যে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট যদি পাশ করতো, তাহলে এরা পরে কলেজে ভর্তি হতো, তারপর বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করতো। এখন এরা তো আসলে লেখাপড়া না করে জোর জবরদস্তি করে পাশ টাস করতো। আমি বিস্মিত হচ্ছি যে এইবার এই এসএসসি পরীক্ষার ছাত্রছাত্রীরা কেন এই ধরনের দাবি করে নাই যে যেহেতু এখন ছাত্রছাত্রীরাই বাংলাদেশে এখন ক্ষমতা এবং তারাই বস্তুত সর্বেসর্বা, তো তারা কিন্তু একটা আলটিমেটাম দিতে পারতো যে আমরা পরীক্ষা টরীক্ষা দেবো না, আমাদেরকে অটো পাস করাতে হবে। যেমন মনে হয় যে গতবার এরকম কি একটা এসএসসি না এইচএসসি হয়েছিল না, তো এই দাবি করলে কিন্তু সরকার বাধ্য হতো এবং বোর্ডও বাধ্য হতো। আমি জানি না কেন এটা করছে, তবে মনে হয় যে পরীক্ষার আগে এই ধরনের দাবি দেওয়া উত্থাপন করছিল, কিন্তু সামহাউ সেই দাবি দেওয়াকে পাত্তা দেয় নাই। এবং পাত্তা কেন দেয় নাই সেটাও বুঝি। আসলে এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে সারা দুনিয়াব্যাপী হয়তো এটা পরিচিতি হয়ে যেতে পারে এবং তখন হয়তো একটা পর্যায়ে বাংলাদেশের ছাত্রছাত্রীরা যে বিদেশে পড়তে টড়তে যায় না, কোনো বিশ্ববিদ্যালয়ে তাদেরকে কিন্তু আর ওই যে অ্যাকসেপ্টেন্স লেটার দিবে না। এবং আমার ধারণা এখনই অনেকটা কমিয়ে ফেলছে, কারণ পৃথিবীর উন্নত দেশগুলো, বিশেষ করে বাংলাদেশ থেকে পড়াশোনা করতে যায় বেশি কোথায়, এই অস্ট্রেলিয়াতে যায়, তারপরে ইউকেতে যায়, কানাডা, আমেরিকা ইত্যাদি দেশে যায় এবং চীনেও যায়, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশেও যায়। আমার ধারণা যে আজকে থেকে দুই বছর বা এক বছর আগে যে পরিমাণে অ্যাকসেপ্টেন্স লেটার তারা দিত ভর্তির জন্য, এখন অনেক কমিয়ে ফেলছে। কারণ তারা অলরেডি জানে যে বাংলাদেশের পোলাপান লেখাপড়া টড়া করে না, তাই ফাও তাদের মানে অ্যাকসেপ্টেন্স লেটার দিয়ে তাদের ভিসা দিয়ে তাদের ওই সমস্ত দেশে গেলে তারা লেখাপড়া করতে পারবে না, কারণ কারণ তাদের বেসিক তো দুর্বল, তাদের বেসিস ভয়ঙ্কর দুর্বল, তারা ওখানে পড়াশোনা করতেই পারবে না। এবং সেক্ষেত্রে একটা পর্যায়ে অব লেখাপড়া হয়তো ছেড়ে অবৈধ হয়ে তখন ওখানে নানা রকম সমস্যা তৈরি করবে, অ্যাসাইলাম সিক করবে, ভ্যাগাবন্ডের মতো ঘুরে বেড়াবে, অথবা নানা রকম অকারেন্সে জড়িয়ে পড়তে পারে। এই আশঙ্কাতে তারা হয়তো অ্যাকসেপ্টেন্স লেটার কমিয়ে দিয়েছে, কিন্তু তারপরও নামকা হস্তে কিছু তো দিতেই হয়, এই হেতু হয়তো কিছু দিয়েছেই। এখন এর ভালো লক্ষণ কি? ভালো লক্ষণ হচ্ছে মনে করেন যে বাংলাদেশে এমনিতে এখন প্রচণ্ড বেকারত্ব না, শিল্প কলকারখানা অনেক কিছু বন্ধ টন্ধ হয়ে গেছে। এর ফলাফল একই, এর ফলাফল হচ্ছে বাংলাদেশে এখন কর্মসংস্থানের খুবই অভাব এবং আগামী পাঁচ বছরও এটা লাইন মোতাবেক আসবে আমার তো মনে হয় না। তাহলে এই পোলাপান এদের পাশ টাস করিয়ে লাভটা কি? হ্যাঁ, আমার মনে হয় যে এই সরকার এই ধরনের কোনো সিদ্ধান্ত নিল কিনা এবং সেই সিদ্ধান্ত বোর্ডে পাঠিয়ে দিল কিনা। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস তো জানে এরা তো লেখাপড়াটা কিছু করে নাই, তাহলে খামোখা এদের পাশ করানোর দরকারটা কি? এরা ইন্টারমিডিয়েট লেভেলে পড়াশোনা করতে গেলে কিছুই পারবে না, কিন্তু জোর করে সেখানে পাশ করবে, এরপরে জোর করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, কারণ তাদেরই তো দিন, তাই না?
তাদেরই তো দিন। এখন তারা কতদিন এইরকম ক্ষমতায় থাকবে কে জানে, বাট ধরে নেওয়া যেতে পারে যে বেশ কিছুকাল হয়তো বা থাকবে নানা কায়দায়। তো তাহলে এরা তো পড়াশোনা করবে না, তো তাহলে এদের পাশ করায় লাভটা কি? এমনিতে দেশে চাকরি নাই, বাকরি নাই, আর পড়াশুনো করে যদি তারা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিত, কলেজ থেকে ডিগ্রি নিত, তাতেও বাকি, লেখাপড়া তো তারা জানে না, অতএব এদের দিয়ে তো কোনো কাম হবে না। আবার ওদিকে চাকরিরও সংকট, কলকারখানা অনেক বন্ধ টন্ধ হয়ে গেছে, তাই না? অনেক প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, লক্ষ লক্ষ লোক চাকরি হারা হয়ে গেছে, নতুন কোনো কর্মসংস্থানের কোনো সুযোগ নাই। সরকারি তরফ থেকে কিছু লোকজন নিয়োগ হয়, তা সেটা তো খুবই সামান্য, এবং একজন হয়তো একটা পদ শূন্য, তার এগেনস্টে হয়তো দেখা যায় যে পাঁচশো বা ছয়শো বা এক হাজার হয়তো প্রার্থী। তো অতএব এই সরকার হয়তো এমনও চিন্তা করে থাকতে পারে যে এদের পাশ টাস করা লাভ নাই, এমনিতেই হয়তো লেখাপড়া করে না, সেটা একটা কারণ। আর দ্বিতীয় নম্বর তো ওই যেহেতু কর্মসংস্থানের সুযোগ নেই, তাহলে পাশ টাস করে লাভটা কি বাবা, ফেল করো। হ্যাঁ, এখন এরা নাকি আন্দোলন যদি শুরু করে, আমি জানি না করতে পারে, যারা নাকি ফেল করছে তারা যদি এখন আন্দোলন করে এবং বোর্ড এর বোর্ডের ওখানে যদি মব ভায়োলেন্স শুরু করে দেয়, অর্থাৎ দল বেঁধে হামলা চালালো এবং যদি বলে যে আমাদেরকে পাশ করিয়ে দিতে হবে, অটো পাস, হুম, করায়ও দিতে পারে, করায়ও দিতে পারে। তবে সেটা পৃথিবীর ইতিহাসে একটা উজ্জ্বল নমুনা হয়ে থাকবে। এবং আমি ওই যে আগেই বলছি যে পৃথিবীতে কোনো, এমনকি ফেইল্ড স্টেটগুলো তো ওই যে শিক্ষককে ছাত্ররা অপমান করে যে গলায় জুতার মালা দিচ্ছে, বা প্রিন্সিপাল বা ভাইস চ্যান্সেলরের রুমে গিয়ে উচ্চস্বরে কথাবার্তা বলছে এবং বলছে যে আমরাই আপনাকে নিয়োগ দিয়েছি, মনে হয় না যে কোনো ফেইল্ড স্টেটে ওই ধরনের ঘটনা ঘটে, বাট বাংলাদেশে কিন্তু এটা ঘটছে। এবং এটা কিন্তু এই যে বর্তমান সরকারের বদান্যতায়, তাই না? অতএব আমাদেরকে কিন্তু কৃতজ্ঞ থাকতে হবে যে অ্যাটলিস্ট তারুণ্যের ক্ষমতা, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলছিলেন যে উনি তরুণদের ক্ষমতায় আনবেন, এবং যে কারণে বস্তুত এখন তারা তো ক্ষমতায়, অর্থাৎ লেখাপড়ার দরকার কি, লেখাপড়া করেই সে না একটা পর্যায়ে মানুষ ক্ষমতায় যেত, তাই না? তো লেখাপড়া ছাড়াই যদি ক্ষমতায় যায় তাহলে লেখাপড়ার দরকার কি? এখন পরীক্ষার সময় পরীক্ষা তো দিতে হয়, কিছু পাশ করালো, আর যারা ফেলই করলো তাতেই বা কি, তারপরেও তো তারা ক্ষমতায় যাবে না, ক্ষমতায় আছে। হ্যাঁ, বাংলাদেশ পৃথিবীর মধ্যে কমপ্লিটলি ডিফারেন্ট একটা দেশ। আমি জানি না এই দেশকে কেউ অনুসরণ করবে, অনুসরণ অনুকরণ করবে কিনা, তবে এমনও হতে পারে যে বাংলাদেশকে আদর্শ হিসাবে ধরে কিছু কিছু দেশ হয়তো অনুসরণ করতেও পারে, কি জানি, দেখা যাক। ধন্যবাদ।